আচ্ছা, আজকে আমরা আছি আমার ফ্যামিলি নিয়ে সবাই, ভাই বোনের সবাই সবাই নিয়ে আসি আজকে খ্যাপস খাওয়ার জন্য ভোজনবাড়ি রেস্টুরেন্ট আখাউড়াতে। তো এই যে আমার
আলাদা দিলেন।
একসাথে সুন্দর, কিন্তু আলাদা করতে পারবো না আমরা মানুষ।
হ্যাঁ হ্যাঁ, এটা একবারে দেলা।
না না, এই দেড়শো টাকা হ্যাঁ একবার দালাইলে।
আলাদা দেড়শো টাকা।
হ্যাঁ, সাস কাটা আলাদা।
আপনারা তো থালা দিয়ে যাবেন, আপনারা বিল করলে কম দিবেন।
এই যে আমার বাইক না বাগনি সবাই নিয়ে আজকে আজকে আমার বাইক না বাগনি সবাই নিয়ে খাওয়া দাওয়া হচ্ছে।
এটা কি দেড়টা?